পরে কাটটা দিয়ে
হুম, এই দাঁড়া, অন করে দিই।
আর নিচে কর, আর নিচে কর, নিচে কর। হুম। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। যদি মনটা খারাপ হয়েও থাকে আজকে ভালো করে দিব, ভাইদের টাকা বাঁচাই দিব ইনশাআল্লাহ। যেটা হচ্ছে ভাইরাল শাড়ি, মানে আমাদের সেই চারশো পঞ্চাশ টাকার ভাইরাল শাড়িটা চলে আসছে আবারও আপনাদের জন্য। চলে আসছে কি, এটা আসতেই থাকবে ইনশাআল্লাহ, কারণ আমাদের যে অর্ডারগুলো নেওয়া ছিল ওগুলো আপনারা পেয়ে যাবেন। যারা অর্ডার করেছেন, আমরা অর্ডারটা কনফার্ম করেছি, আপনাদের সেই অর্ডারটা আপনারা দুই থেকে তিন দিনের মধ্যে পেয়ে যাবেন। এবং আজকে যারা এই লাইভটা দেখে অর্ডার করবেন তারা পেয়ে যাবেন হচ্ছে এক সপ্তাহের মধ্যে। সো সবাইকে বলবো লাইভে জয়েন হয়ে যান, লাইভটা শেয়ার করে দিন। আজকে থাকবে এই মধুর সাথে আরো কিছু চমৎকার মধু, যেগুলো দেখিয়ে দিব। ব্লাউজ পিস সহ আছে, ব্লাউজ পিস ছাড়া আছে। রাখো, আমরা এক এক করে প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে খুলে দেখাবো। সবাই একটু লাইভটা শেয়ার করতে হবে, কমেন্টস করতে হবে। আপনি আপনার শখের নারীকে সাজাতে আমাদের এই চারশো পঞ্চাশ টাকার শাড়িটা কিন্তু কিনে দিতে পারেন, সে অটোমেটিক খুশি হয়ে যাবে। চারশো পঞ্চাশ টাকার শাড়িটা কিনলে কিন্তু আপনিও লাভবান হচ্ছেন এবং সেও খুশি হচ্ছে, কারণ আপনার টাকাও বেঁচে যাচ্ছে এবং সে খুশি হয়ে যাচ্ছে। কারণ এই শাড়িটা এখন সব জায়গায় দেখবেন যে ভাইরাল শাড়িটা তেরোশো, চোদ্দোশো, পনেরোশো, ষোলোশো, কেউ সাথে কিছু গিফট দিচ্ছে দুই হাজার টাকা রাখতেছে, আঠারোশো টাকা রাখতেছে, মানে এরকম। বাট পাঠান বাজারে কোনো কিছু না, মাত্র চারশো পঞ্চাশ টাকায় হাফ সিল্ক এই জামদানিটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি চারশো পঞ্চাশ টাকা। অনলি চারশো পঞ্চাশ টাকা এই সুন্দর শাড়িটা আমরা দিয়ে দিব ইনশাআল্লাহ। এটা বারো হাত প্লাস শাড়ি, এটা হচ্ছে টুইন আঁচল, মানে আঁচলটা হচ্ছে একসঙ্গে দুইটা আঁচল মিলিয়ে হচ্ছে একটা আঁচল, যেটা হচ্ছে টুইন আঁচল। প্রাইস অনলি চারশো পঞ্চাশ। আপনার প্রত্যেকটা শাড়ির কোয়ালিটি আপনারা চেক করে নেবেন। আসলে চারশো পঞ্চাশ টাকায় বলে দিচ্ছি যে পলিস্টার বা পরলে গরম লাগবে এই সেই কোনো কিছু না। আপনারা শাড়িটা দেখবেন, পছন্দ হলে দেন হচ্ছে আমাদের কাছ থেকে শাড়িটা পারচেস করবেন। আপনার সবার পছন্দ হবে, পছন্দ হওয়ার শাড়ি। একটু উঁচা করে দাও, হালকা একটু উঁচা করে দাও ইয়েটা। দেখেন তো কি পরিমাণ আমাদের কাছে আছে, এভাবে না, নিচ থেকে দেখেন কি পরিমাণ আমাদের কাছে আছে, চিন্তার বাহিরে, চিন্তার বাহিরে, হ্যাঁ চিন্তার বাহিরে। একটু সামনে নিয়ে এসো যাতে দেখতে পারে সবাই। আপনার শখের নারীকে সাজাতে আমাদের এই চারশো পঞ্চাশ টাকার শাড়িটাই যথেষ্ট। আমি বলবো যে মিস করবেন না। এবং এটার সাথে একটু নামাতো ভাইয়া, এগুলো একটু নামাও, আমি দেখাই আস্তে আস্তে আপুদেরকে ভাইয়াদেরকে। ওই ওইটা দিও, ওইখান থেকে দুইটা, দুই জায়গা থেকে দুইটা দিও, ঠিক আছে? আর এগুলো নামাও। এই দেখেন, আপনারা সবাই একটু লাইভে জয়েন হয়ে যান। সবাইকে বলছি আপনারা লাইভে জয়েন হয়ে যান, লাইভটা একটু শেয়ার করে দিন। আপনাদের সবার সেই কাঙ্ক্ষিত কালেকশনগুলো আজকে থাকবে ইনশাআল্লাহ। এই যে দেখেন এই যে দেখেন পুরাই হচ্ছে মধু কালার, মানে তরমুজ কালারের কালার, যেটা আমরা দিব আপনাদেরকে মাত্র চারশো পঞ্চাশ টাকা। আপনার শখের নারীকে চারশো পঞ্চাশ টাকা একটা শাড়ি কিনে দিবেন, সে খুব খুশি হয়ে যাবে, আপনার পকেটের টাকা বেঁচে যাবে, আর টেনশন কি? তো মিস করবেন না কেউ, দ্রুত নিয়ে নিন। আমাদের টিকটক থেকে শুরু করে ফেসবুক থেকে শুরু করে ইউটিউব থেকে শুরু করে যে যে প্ল্যাটফর্মে দেখবেন এই লাইভ অথবা ভিডিও, আপনারা ওইখানে অর্ডার করে ফেলবেন। আমাদের তিন জায়গায় তিনটা লোক রাখা আছে, তারা শুধু এই শাড়ির অর্ডার নিচ্ছে ইনশাআল্লাহ। শাড়ি আমাদের কাছে আছে, যদি কেউ মানে সপ্তাহখানেক ওয়েট করতে পারবেন না, আপনাদের ইজি মানে অনেক দ্রুত দরকার, আমি বলবো শপে চলে আসুন, কিন্তু সকাল সকাল আসতে হবে, ঠিক আছে? এই যে দেখেন এটা হচ্ছে ব্লাউজ পিস সহ মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ, ব্লাউজ পিস সবাই লাইভটা কিন্তু শেয়ার করে দিবেন সবাই।
এই যে দেখেন এটা হচ্ছে ব্লাউজ পিস সহ, এটার প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। এই যে দেখেন ব্লাউজ পিস সহ ছয়শো পঞ্চাশ, অনলি কত টাকা?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা ব্লাউজ পিস সহ। এই যে দেখেন এটার শাড়িটা আমরা একটু দেখাই, এটা অনেক সুন্দর, অনেক এক্সক্লুসিভ এই শাড়িটা, অনেক অনেক সুন্দর। এই যে দেখেন এটা হচ্ছে আঁচলটা, দেখেন মাশাআল্লাহ, জাস্ট অসাধারণ না অসাধারণ অনেক। এই যে দেখেন, এই যে দেখেন এটা হচ্ছে শাড়ির ফুল। এই যে দেখেন কালারটা দেখেন কি সুন্দর। এটার উপর সাইড হচ্ছে টকটকা হচ্ছে আপনার কি থাকবে, এটা এটা কি লাল কালার না, টকটকা রেড কালার, মাঝখানে কিন্তু অরেঞ্জের একটা শেড আছে।
হ্যাঁ হ্যাঁ,
এন্ড এটার নিচে যেই ইয়াটা আছে, নিচে যেই হচ্ছে আপনার প্যানেলটা থাকবে, এখানে হচ্ছে আপনার ক্রিম টাইপের হচ্ছে কালার দিয়ে হচ্ছে শেডটা করা আছে, মানে অনেক সুন্দর, অনেক সুন্দর এই শাড়িটা। এটার প্রাইস দিব হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা ব্লাউজ পিস সহ। এবং সেম এটাই আরেকটা আছে আপনার হচ্ছে ব্লাউজ পিস ছাড়া চারশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা ব্লাউজ পিস সহ। একটু ফোনটা নিচে করো হালকা। সবাইকে বলবো লাইভটা শেয়ার করে দিন, কমেন্টস করে দিন, যে যেখান থেকে আসতে চান সরাসরি চলে আসুন। আপনাদের সবার প্রিয় Pathan Bazar, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভ, ব্লাউজ পিস সহ অনলি ছয়শো পঞ্চাশ টাকা। একেবারেই হচ্ছে কোয়ালিটিফুল শাড়ি, যেটা আপনারা চেক করে দেন হচ্ছে আমাদের কাছ থেকে নেবেন। এবং সেই ভাইরাল শাড়ী চারশো পঞ্চাশ টাকার সেই হচ্ছে আপনার ভাইরাল শাড়িটা আমরা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনাদের শখের নারীকে সাজাতে চারশো পঞ্চাশ টাকা এই শাড়িটাই কিন্তু যথেষ্ট, যেটা আমরা বললাম ইনশাআল্লাহ। দেখেন তো চারশো পঞ্চাশ টাকায় এই শাড়িটা ইনশাআল্লাহ আমরাই একমাত্র আপনাদেরকে দিচ্ছি, এটা অন্য কোনো জায়গায় পাবেন না ইনশাআল্লাহ। দেখেন এই যে, এই যে দেখেন, ও রে মাশাআল্লাহ, জাস্ট একটু দেখেন, জাস্ট অর্ডার করে ফেলুন ভাই, চিকচিক করছে কিন্তু একেবারে সুপার হিট। হচ্ছে আপনার গ্রিনের সাথে হচ্ছে এই চমৎকার মেরুন কালারের হচ্ছে আপনার হচ্ছে কন্ট্রাস্ট করা, যেটা খুবই সুন্দর, খুবই খুবই নাইস। তো যাদের লাগবে এই সুন্দর শাড়িটা দেখেন, যদি ওইভাবে আপনারা পরেন আঁচল দিয়ে শাড়িটা কতটা ভালো লাগবে, কতটা সুন্দর লাগবে, এটা কাছ থেকে দেখালে আপনারা বুঝতে পারবেন যে আসলে শাড়িটা কতটা ভালো লাগবে।
এই দেখেন, আপনার যদি আঁচল সহ যেভাবে ধরেন তাহলে শাড়িটা কিন্তু অনেক অনেক বেশি সুন্দর লাগবে। অনলি চারশো পঞ্চাশ টাকায়, অনলি চারশো পঞ্চাশ টাকায় আপনি আপনার শখের নারীকে সাজাবেন এই সুন্দর শাড়িটা দিয়ে। অর্ডার করতে জাস্ট একটি স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে দিবেন। জাস্ট একটি স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার আমাদের ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এই যে শাড়িটা আমি জাস্ট ধরলাম, আপনার একটি স্ক্রিনশট নেবেন। যারা যারা আছেন জাস্ট একটি স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশটের মাধ্যমে আপনারা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইমো হোক, হোয়াটসঅ্যাপ হোক।